আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ যশোর জেলা মনিরামপুর থানা দুর্বডাঙ্গা ইউনিয়ন দত্তকোনা গ্রাম। গ্রামের ভিতর থেকে একটা রাস্তা আছে, তার পাশে একটা শালবন আছে, অনেক সুন্দর এবং অনেক বড় পরিবেশ। সেখানে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ কফি হাউস করছে, যেটা দেখলে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগছে। আপনারাও আসবেন। ছায়া সবুজে ঘেরা খুবই সুন্দর পরিবেশ। এখানে অনেক দূরের থেকে মানুষ আসে। অবশ্যই আজকে একটা অন টাইম, ঈদের দিন, কুরবানি ঈদ, যেহেতু সবাই ব্যস্ততার ভিতরে আছে, কারণ কুরবানি নিয়ে সবাই ব্যস্ত আছে। খুবই সুন্দর পরিবেশ এখানে, খুবই সুন্দর দেখার মতো। আপনারাও আসবেন, ভালো লাগবে। এবং সবুজে ঘেরা অনেক সুন্দর, দেখেন পুরো শালবন। এখানে সত্যি অনেক সুন্দর পরিবেশ, মানুষ এখানে আসলে ভালো লাগবে। এখানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কফি হাউসটা খোলা থাকে। দেখেন, আপনারাও অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, বসবেন, প্রোডাক্টগুলো খাবেন, কেমন এটা আপনারা নিজেরাই জানাতে পারবেন। আমি অবশ্যই আপনাদের সব কিছু একটু দেখানোর চেষ্টা করব। এটা হলো মেন গেট, খুবই সুন্দর। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে এখানে অসংখ্য পরিমাণে কিন্তু শালবন, এবং এই শালবনটা এত সুন্দর যে অসম্ভব পরিমাণে পাতা বড় বড় হয় এবং দেখতেও ভালো, সবুজে ঘেরা। চারি সাইডে কিন্তু এই শালবন। এখানে আপনার সত্যি অসাধারণ পরিবেশ, বসার পরিবেশ যে সুন্দরভাবে করছে, এটা সত্যি ভালো লাগলো। আসলে গ্রামের পরিবেশও ভালো, এরকম সুন্দর পরিবেশ থাকলেও ভালো লাগে। দেখেন শালবনটা কত সুন্দর, অসম্ভব পরিমাণে কিন্তু শালবন এখানে। দেখেন অসম্ভব পরিমাণে শালবন, সত্যি দেখার মতো। আপনারাও অবশ্যই আসবেন, আসলে বুঝতে পারবেন। কফি হাউসটা দেখবেন, উপভোগ করবেন। নতুন কিছু আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।